আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজিন, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি আচারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমার আজকের আচারটি হচ্ছে বরই'র টক ঝাল মিষ্টি আচার। চলুন ভিউয়ার্স, দেখে নিই কীভাবে বরই'র টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে হবে, তার সমস্ত প্রস্তুত প্রণালী। এই আচারটা এতটাই টেস্টি, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে শুকনো বরই নিয়েছি, আর এগুলো একদমই শুকনো, এগুলো কিন্তু কাঁচা না। আর এগুলো আমি নিয়েছি এক কেজি পরিমাণ। এখন আমি এগুলোকে দশ থেকে বারো ঘন্টার মতো পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে এর যে ময়লাগুলো ধুয়ে নিতে আমাদের সুবিধা হবে এবং এই শুকনো বড়ইগুলো একটু টোপা টোপা হয়ে যাবে ভিজে। তো চলুন ভিউয়ার্স, অপেক্ষা করি দশ থেকে বারো ঘন্টা। দশ থেকে বারো ঘন্টা পর আমি ফিরে এসে দেখাচ্ছি। আমি এই বড়ইগুলোকে সারা রাত রেখেছিলাম এবং দেখুন এগুলো কিন্তু এখন এই পর্যায়ে আছে। এখন আমি পরিষ্কার করে এই বড়ইগুলো ধুয়ে নেব। যেহেতু বড়ই শুকনো অবস্থাতে থাকে এবং এটা রোদে শুকানো হয়, এই জন্য এখানে কিন্তু অনেক ধুলাবালি জন্মে, তাই ধুলাবালি এখানে জমে থাকে, সেজন্য খুব ভালোভাবে এটা ধুয়ে নিতে হবে। এখন আমি এই যে শুকনো বড়ইগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো থেকে বড়ইয়ের যে বোটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। আর এখান থেকে আমি বেছে নেব, যদি কোনো খারাপ বড়ই থেকে থাকে, পচা অথবা পোকা, সেগুলো আমি ফেলে দেব। আমি বড়ইগুলোকে খুব ভালোভাবে বেছে নিচ্ছি, বোটাগুলো ফেলে দিচ্ছি। বড়ইগুলো ভিজিয়ে রাখার ফলে এই পর্যায়ে কিন্তু অনেক নরম আছে, যে কারণে আমার বোটাগুলো ছাড়িয়ে নিতে খুব একটা অসুবিধা হচ্ছে না। দেখতেই পাচ্ছেন খারাপ বড়ইগুলো আমি ফেলে দিয়েছি, আর এই যে আমার এতটুকু হয়েছে। এখন আমি এই বড়ইগুলোকে আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। এতে করে বড়ইয়ের ভাজে ভাজে যদি কোনো বালি থাকে সেটা কিন্তু এই পানির সাথে মিশে বের হয়ে যাবে এবং এটা সিদ্ধও হয়ে যাবে। তো আমি এখন সিদ্ধ করতে দিচ্ছি। ঘড়ি ধরে আট থেকে দশ মিনিটের মতো ফুটন্ত পানিতে সিদ্ধ করলেই যথেষ্ট। একটু হাত দিয়ে একটা বড়ই তুলে দেখবেন যে এটা সিদ্ধ হয়েছে কিনা, যদি সন্দেহ থেকে থাকে যে দশ মিনিটে সিদ্ধ হলো কিনা। তো এই তো এরকমভাবে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকটা ময়লা পানি জমে গেছে, কারণ এই যে বড়ইয়ের ভাজে যেই ময়লাগুলো ছিল ধুলাবালি, সেগুলো কিন্তু বের হয়ে আসছে। এখন আমি এরকম একটি ঝুড়িতে পানিটা ছেঁকে নিব। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেক ঘোলাটে, বুঝতে পারছেন এখানে অনেক ধুলাবালি ছিল। তাই এই ব্যাপারটা অনেক সতর্কতার সাথে খেয়াল করতে হবে, কারণ এখানে কিন্তু achar তৈরির পরে না হলে এটা অনেকটা কিচকিচ করবে বালিতে। ব্যাস হয়ে গেছে। আমি এগুলো আবার ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা হওয়ার পরে এগুলো এরকম হাত দিয়ে চটকে নিচ্ছি।
আপনারা যদি চান এরকম আস্তই রাখতে পারেন, তবে আমি এরকমভাবে ম্যাশ করে নিচ্ছি। এতে করে সবগুলো মশলা এই বড়ইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং এটা আমার কাছে বেশ ভালোই লাগে। তা আমি এখন বড়ইয়ের এভাবে করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। সবগুলো ভর্তা করে নিতে হবে ঠিক এইভাবে। হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছেন এখানে দুইটা রসুন নিয়েছি আর নিয়েছি আদা। এখন এই আদা রসুনটাকে আমি একটু ছেঁচে নেব, একদম পেস্ট করে ফেলবো না, জাস্ট শুধুমাত্র ছেঁচে নেব। এখন আমি রসুনটাও দিয়ে দিচ্ছি, আদাটা ছেঁচে নিয়েছি, এখন রসুনও দিয়ে দিলাম। এভাবে করে আদা রসুন আমি ছেঁচে নিলাম, ব্যাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কেমন থাকবে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। achar তো সরিষার তেলেই ভালো লাগে, তাই না? তাই আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা এবং পাঁচ ছয়টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে এভাবে একটু ভেঙে দিতে হবে। এগুলো যখন হালকা একটু ভাজা হতে থাকবে সে পর্যায়ে আমি এখানে যে আদা রসুনটা ছেঁচে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আদা রসুন দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন ফেনার মতো ক্রিয়েট হবে। যেহেতু আমি এতে রসুন দিচ্ছি আর যেহেতু এটা সরিষার তেল, তাই ফেনা উঠবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর ফেনা উঠতে তো দেখা যাচ্ছে না যে এটা কেমন ভাজা হচ্ছে, তাই একটুখানি এরকম খুন্তিটা দিয়ে তুলে দেখতে হবে এটা ভাজা হলো কিনা। যখন একটু লালচে হয়ে আসবে সেই পর্যায়ে আমি যেই মেখে রেখেছিলাম, চটকে রেখেছিলাম সেই বড়ইগুলো এখানে দিয়ে দিব এবং কিছুক্ষণের জন্য ভুনে নিব। দেখতেই পাচ্ছেন এই রসুনটা অনেকটা লালচে হয়ে এসছে। খুব বেশি কালো করে ফেলা যাবে না, তাহলে কিন্তু রসুনগুলো তিতা লাগবে খেতে আর আচারের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন এই তেলেই আমি বড়ইগুলোকে কিছুক্ষণ এভাবে একটু ভাজা ভাজা করে নিব। এভাবে করে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এই বড়ইটা ভুনে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার ঢাকনা খুলে একইভাবে নেড়ে দিতে হবে। ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝালটা কম খেতে চান সেক্ষেত্রে আরেকটু কম করে দিতে পারেন। মরিচের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। আমি এভাবেও আরও এক থেকে দুই মিনিটের মতো ভুনে নিচ্ছি। আমি যেহেতু এখানে বড়ই নিয়েছিলাম এক কেজি পরিমাণ, তাই আমি এখানে চিনি নিব পাঁচশো গ্রামের মতো। আমি আজকে চিনি দিয়েই করছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারেন। বড়ই আপনি যতটুকু নেবেন তার অর্ধেক নিতে হবে চিনি অথবা গুড়।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ চিনি, পাঁচশো গ্রামের মতো। এখন আমি এটা ভালোভাবে আবার এর সাথে মিশিয়ে নিব। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে যাওয়ার মুহূর্তে একটু নরম হয়ে আসবে। আপনাকে কিন্তু এই পর্যায়ে অনবরত নাড়তেই হবে, চুলার পাশ থেকে সরে গেলে কিন্তু হবে না। খুব দ্রুত কিন্তু আচারে নিচের দিকে পোড়া লেগে যায়, তাই আপনাকে আচারটা চুলার পাশে দাঁড়িয়ে কিন্তু তৈরি করতে হবে। আপনি আচারটা নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে অনেকটা আঠালো হয়ে এসছে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে আচারটা হয়ে গিয়েছে। এখন যেরকম খুব সহজেই নাড়া যাচ্ছে, কিছুক্ষণ পর আপনার আচারটা যখন হয়ে আসবে সেই পর্যায়ে দেখবেন এটা কিন্তু অনেকটা আঠালো হয়ে আসছে। তো আমি এরকম ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার এক থেকে দুই মিনিটের মধ্যে আবার এরকমভাবে একটু পরপর নেড়ে দিচ্ছি। আর নাড়ার সময় একদম নিচ থেকে বারবার এভাবে করে নেড়ে দিতে হবে যাতে নিচের দিকে পোড়া লেগে না যায়। আমার আচারটা অনেকটা আঠালো হয়ে এসছে। আর আমি এখন এখানে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, লবণটাও ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু অনেকটা আঠালো হয়ে আসছে। এখন আমি এখানে ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত ভিনেগারের পানিটা একদম মিশে যাচ্ছে, শুকিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আবার এটা নাড়তে হবে। আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, তবে আপনারা কিন্তু আপনাদের চিনি টেস্ট অনুযায়ী এটা দিয়ে নেবেন। আমি ভিনেগারটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এক কেজি বড়ইয়ের জন্য হাফ কাপ পরিমাণ ভিনেগার কিন্তু অবশ্যই লাগবে। এখানে আমি পাঁচ ফোড়ন পাওয়া যায় আচারের জন্য, সেই পাঁচ ফোড়নটা শুকনো খোলায় ভেজে এরকম টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। একদম গুঁড়া করার দরকার নেই, এরকম আধা ভাঙা করলেই হবে। দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে এসছে। এখন আমি শুধুমাত্র পাঁচ ফোড়নের গুঁড়াটা মিশিয়ে দিব। পাঁচ ফোড়নের গুঁড়াটা মিশিয়ে দেওয়ার পরপরই আমার আচারটা হয়ে গেছে। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আপনারা এই আচারটা বয়ামে রাখতে পারেন এবং achar খাওয়ার সময় শুধু একটা জিনিস খেয়াল করলেই হবে যে আচারের মধ্যে একদম ভিজা হাত অথবা ভিজা চামচটা দিতে দিতে যাবেন না, তাহলে কিন্তু ওটা নষ্ট হয়ে যাবে খুব দ্রুত। যদি আপনারা এই ছোটো ছোটো টিপসগুলো মেনে নেন আপনাদের আচারটাও অনেক ভালো হবে এবং আপনাদের আচারটাও দীর্ঘদিন পর্যন্ত থাকবে, ভালো থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ফিরে আসবো অন্য কোনো দিন।